হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, চেহারার সৌন্দর্য অনেকটাই নির্ভর করে চোখের উপরে, আর সেই চোখের নিচে এবং চোখের উপরে যদি কালো দাগ থাকে তাহলে চেহারার সৌন্দর্য অনেকটাই ভাটা পড়ে যায়। ছেলে এবং মেয়ে উভয়ের চোখের নিচে কালো দাগ পড়ে থাকে। সাধারণত রাত জাগার ফলে চোখের নিচে কালি পড়ে থাকে। এছাড়া মানসিক চাপ, হরমোনের পরিবর্তন, জেনেটিক প্রভাব ইত্যাদি কারণেও অনেকের চোখের নিচে কালো দাগ হয়ে থাকে। আর যদি সঠিক সময়ে সেই কালো দাগ দূর করতে না পারেন তবে সেই দাগ স্থায়ীভাবে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তাই আজ আমি চোখের নিচের কালো দাগ দূর করার একটি সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রতিদিন আপনাকে I pack তৈরি করতে হবে না, এটা তৈরি করে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আর শুধুমাত্র 5 মিনিট সময় ব্যয় করেই আপনি আপনার চোখের নিচ এবং চোখের উপরের কালো দাগ দূর করতে পারবেন। তাহলে চলুন এই সহজ উপায়টি দেখে নেওয়া যাক। এর জন্য একটি পরিষ্কার ও শুকনো বাটিতে 1 চামচ অ্যালোভেরা জেল নিন। ফ্রেন্ডস, আপনি চাইলে এখানে তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এবারেতে 1 চামচ জনসন বেবি অয়েল অ্যাড করে নিন এবং এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। অ্যালোভেরা ত্বক থেকে যে কোনো ধরনের কালো দাগ দূর করে ত্বককে সতেজ করে এবং কুঁচকে যাওয়া ত্বককে টান টান করে। অ্যালোভেরা চোখের নিচের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। জনসন অয়েলে রয়েছে ভিটামিন ই, যা চোখের নিচের কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে এবং এটা চোখের চারপাশের ত্বককে ময়শ্চারাইজ রাখবে। ফ্রেন্ডস, আপনি চাইলে এটা আরও বেশি করে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। এবার আমি আপনাদের জানাবো এটা কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চোখের নিচ এবং চোখের আশেপাশের ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর এই মিশ্রণটি নিয়ে আপনার চোখের নিচ এবং চোখের উপরে ভালো করে 5 মিনিট ম্যাসেজ করুন। 5 মিনিট ম্যাসেজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বক পরিষ্কার করে নিন।
ফ্রেন্ডস, নিয়মিত এর ব্যবহারে কিছুদিনের ভিতরেই আপনার চোখের নিচ এবং চোখের চারপাশের কালো দাগ দূর হয়ে যাবে। আর এই মিশ্রণটি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তবে আপনি যদি এখানে তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করে থাকেন তাহলে এটা ফ্রিজে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো ফ্রেন্ডস, আপনার চোখের নিচে যদি কালো দাগ থাকে তাহলে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।